পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের পঞ্চেট গ্রামের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক মৃণাল কান্তি দাস বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠের ইংরেজি বিষয়ের শিক্ষক। মৃণাল কান্তি দাসকে স্কুল শিক্ষার ক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য দ্রোণাচার্য পুরস্কার দিল এশিয়ার অন্যতম সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান ও knowledge management group Techno India. গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ কলকাতা সল্টলেক অবস্থিত টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির অডিটোরিয়ামে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের প্রায় আড়াইশো জন শিক্ষকের হাতে স্মারক সহ মানপত্র উত্তরীয় তুলে দেওয়া হয়। সংস্থার সিইও ডক্টর সুজয় বিশ্বাস মৃণালবাবুর হাতেই পুরস্কার তুলে দেন। এই সাফল্যের জন্য মৃণালবাবুর বাবা শশাঙ্ক শেখর দাস ও মা কল্যাণী রানী দাস জানান, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে পড়াশোনা করে বড় হয়েছেন। মৃণালবাবু ছোট থেকেই মেধাবী ছিলেন, সবসময় পড়াশোনা নিয়েই থাকতে ভালোবাসতেন। তার এই সাফল্যে খুশি বাবা মা।
আমার নাম কল্যাণী রানী দাস।
এই ছেলের এই সাফল্যে আপনি কতটা খুশি হয়েছেন?
ছেলের সাফল্যে আমি খুব গর্বিত।
মানে ছোটবেলাটা কেমন কেটেছিল যদি একটু স্মৃতিচারণ করেন।
ছোটোবেলা শারীরিক অসুস্থতা তার সবসময় থাকতো, তার উপরে আমি মোটামুটি যতদূর সম্ভব খুব চেষ্টা করেছি। একটু বড় হতে আমার বাবা ওকে নিয়ে গিয়ে সেখানে তিন বছর রেখে পড়াশোনা করিয়েছেন, মানে আপাতত ভিতটা উনি দিয়েছিলেন। আজ আমার বাবা নেই, মা নেই, ওনারা থাকলেন, থাকলে আরও খুব খুশি হতেন, কিন্তু সেই দিনটা তো আর এলো না। কিন্তু আমি এখন ছেলেকে পেয়ে ধন্য হয়েছি, গর্বিত। প্রত্যেকের ঘরে ঘরে এইরকম সন্তান যেন জন্মগ্রহণ করে।
যেদিন আহ, প্রথম শুনলেন এরকম একটা সম্মান আহ, আহ, পাবে আপনার ছেলে, সেদিন কতটা খুশি হয়েছিলেন?
না না, আমরা তো ভাবতে পারিনি, আশা করিনি যে আমার এই মানে সম্মানটা আমার ছেলে পাবে। তার জন্য আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আর ছোটবেলা থেকেই কি মেধাবী আহ, আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেধাবী ছিল, ছোট থেকেই লেখাপড়ায় ভালো ছিল।
পড়াশোনায় কেমন ছিল? আগামী দিনে আরো সাফল্য কামনায় কি বলবেন?
আরও দিনে তো এগিয়ে যাক ছেলে, সাফল্য তো তার কামনা আমরা করবই যতদিন বেঁচে থাকবো। আরও বড় হোক, আরও সম্মান পাক, সবার মনে আনন্দ দিতে পারুক, এটাই আমার প্রার্থনা।
আপনার যারা মানে রিলেটিভ বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের তারা এই খবরটা শুনে আপনাদের সঙ্গে কি যোগাযোগ করেছিলেন?
এনারা আপ্লুত একেবারে। মানে আমার বাবার ঘরে সবাই শিক্ষিত, সবাই টিচারশিপ করেন, যে যেমন পারেন, হাই স্কুল, প্রাইমারি স্কুল এরকম সব করেন। আমার বাবা একজন শিক্ষক ছিলেন, হেড টিচার। কিন্তু প্রত্যেকেই বলছেন যে আমার রিলেটিভের ভিতরে এত বড় সম্মান এ পর্যন্ত কেউ পায়নি। সবাই কিন্তু সার্ভিস হোল্ডার।
নাম,
আমার নাম শশাঙ্ক শেখর দাস, বাড়ি পঁচেট গ্রাম, এটা পটাশপুর দুই নম্বর ব্লক, পূর্ব মেদিনীপুর জেলা।
বাড়ি? আহ, এই ছেলের এই সাফল্যে আপনারা কতটা আহ, খুশি হয়েছেন?
আমরা তো খুবই খুশি, খুব খুশি।
আমরা সত্যি কথা বলতে কি, আমার স্বামী স্ত্রী মানে ছেলের মা বাবা হিসেবে আমরা খুব গৌরবান্বিত। আমরা আপনাদের মানে ভাষায় বলে বোঝাতে পারবো না, একটা ছাপোষা পরিবারের ছেলে আজকে আমাকে যে সাফল্য এনে দিয়েছে, অবশ্য তার পেছনে তার মায়ের অবদান সব থেকে বেশি। আমি তো জুগিয়ে গেছি, ওর মা তাকে করে কর্মে তাকে মানুষের মতো মানুষ করে তুলেছে, এটাই আমার কাছে গর্বের। আজকে আমি কেন, আমার এলাকার আমার বন্ধুবান্ধব, আমার যারা শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকেই এই গৌরবে গৌরবান্বিত মনে করছেন এবং আনন্দিত হচ্ছেন, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই।
আর ছোটবেলাটা কেমন কেটেছিল একটু যদি মানে স্মৃতিচারণ করেন।
এটা আমার বাবা করে।
এটা ছোটবেলাতে আমি অ্যাকচুয়ালি আমার পুরনো পরিবারে থাকতাম, সেখান থেকে এই ছেলে মেয়েদের লেখাপড়ার তাগিদে ওই জায়গাটা খুব ঘনবসতিপূর্ণ ছিল। আমি বেরিয়ে এসে একটু ফাঁকা জায়গাতে ছোটোখাটো এই বাড়িটি নির্মাণ করি। তখন আমার কাছে দুটি সন্তানই পড়াশোনা করছে খুব বাইরে থেকে, এমনই একটা অবস্থার মধ্যে আর্থিক খুব টানাটানির মধ্যেও ছেলে যেমনি আমাকে সাপোর্ট করেছে, আমি তাকে ঠিকমতো তার হোস্টেলের পয়সা।